আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বরিশাল বিভাগের আসনগুলোতেও বিএনপির মনোনয়ন দৌড় শুরু হয়েছে। দলীয় জরিপ, স্থানীয় পর্যবেক্ষণ ও কেন্দ্রীয় নেতাদের মতামতের ভিত্তিতে প্রস্তুত হয়েছে সম্ভাব্য প্রার্থীর তালিকা। এই তালিকায় অভিজ্ঞ রাজনীতিবিদদের পাশাপাশি নতুন প্রজন্মের নেতারাও জায়গা পেয়েছেন। চলুন এক নজরে দেখে নেওয়া যাক বরিশাল বিভাগের বিভিন্ন জেলাসমূহের নির্বাচনী আসনগুলোতে বিএনপির সম্ভাব্য প্রার্থীদের তালিকা। বরিশাল বিভাগে কারা পাচ্ছেন বিএনপির টিকিট? বরগুনা ১ আসনে বিএনপির সহ শ্রম বিষয়ক সম্পাদক ফিরোজুজ্জামান মামুন, কেন্দ্রীয় সদস্য মতিয়ার রহমান তালুকদার, নজরুল ইসলাম মোল্লা, জেলা বিএনপির সাবেক আহ্বায়ক মাহবুব আলম ফারুক মোল্লা এবং ছাত্রদলের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক আমান উল্লাহ আমান। বরগুনা ২ আসনে বিএনপির ভাইস চেয়ারম্যান নুরুল ইসলাম মনি এবং জেলা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক মনিরুজ্জামান মনির। জোটবদ্ধ নির্বাচন হলে এ আসনে ন্যাশনাল লেবার পার্টির চেয়ারম্যান লায়ন মোহাম্মদ ফারুক রহমানও মনোনয়ন প্রত্যাশী। পিরোজপুর ১ আসনে বিএনপির কেন্দ্রীয় সদস্য এলিজা জামান, জেলা বিএনপির আহ্বায়ক আলমগীর হোসেন, সদস্য সচিব গাজী ওয়াহিদুজ্জামান, সাবেক উপজেলা চেয়ারম্যান নজরুল ইসলাম খান, সিনিয়র সাংবাদিক সাইদ খান, জেলা সদস্য এম আনোয়ারুল ইসলাম পলাশ, ঢাকা মহানগর উত্তর বিএনপির যুগ্ম আহ্বায়ক ABM Abdur Razzak এবং সাবেক উপজেলা বিএনপির সভাপতি ফখরুল ইসলাম। জোটবদ্ধ নির্বাচন হলে এ আসনে সাবেক মন্ত্রী ও জাপার একাংশের চেয়ারম্যান মোস্তফা জামাল হায়দার মনোনয়ন পেতে পারেন। পিরোজপুর ৩ আসনে উপজেলা বিএনপির আহ্বায়ক পদ স্থগিত রুহুল আমিন দুলাল, জেলা সদস্য শামীম মিয়া মৃধা, পৌর বিএনপির সাবেক সভাপতি KM Humayun Kabir এবং যুবদলের সাবেক কেন্দ্রীয় নেতা AR Mamun Khan. Patuakhali ১ আসনে বিএনপির ভাইস চেয়ারম্যান এয়ার মার্শাল অবসরপ্রাপ্ত আলতাফ হোসেন, জেলা বিএনপির সভাপতি স্নেহাংশু সরকার কুট্টি, সাবেক পৌর মেয়র মোস্তাক আহমেদ, ইমাম জাফর শিকদার ভিপি এবং ঢাকা মহানগর উত্তর ছাত্রদলের সাবেক আহ্বায়ক জসিম শিকদার রানা। পটুয়াখালী ২ আসনে বিএনপির সহ দপ্তর সম্পাদক মোহাম্মদ মনির হোসেন, সাবেক এমপি শহীদুল ইসলাম তালুকদার, কেন্দ্রীয় সদস্য ইঞ্জিনিয়ার ফারুক তালুকদার এবং কৃষক দলের কেন্দ্রীয় নেতা AKM Mizanur Rahman Litu. Patuakhali ৩ আসনে বিএনপির কেন্দ্রীয় সদস্য হাসান মামুন, গোলাম মাওলা রনি, জেলা যুবদলের সাবেক ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক শিপুল খান ও উপজেলা বিএনপি নেতা আলতাফ খান। জোটবদ্ধ নির্বাচন হলে এ আসনে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর মনোনয়ন পাওয়ার সম্ভাবনা রয়েছে। পটুয়াখালী ৪ আসনে বিএনপির প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক ABM Mosharraf Hossain এবং স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় নেতা মনিরুজ্জামান মনির। ভোলা ১ আসনে কেন্দ্রীয় সদস্য হায়দার আলী লেলিন, জেলা বিএনপির আহ্বায়ক গোলাম নবী আলমগীর, জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক হারুনুর রশিদ ট্রুম্যান।
জেলার সিনিয়র যুগ্ম আহ্বায়ক শফিকুর রহমান কিরণ এবং জেলা সদস্য সচিব রাইসুল ইসলাম। তবে জোটবদ্ধ নির্বাচন হলে আসনটি বিজেপির চেয়ারম্যান আন্দালিব রহমান পার্থকে ছেড়ে দিতে পারে বিএনপি। ভোলা ২ আসনে বিএনপির কেন্দ্রীয় সদস্য হাফিজ ইব্রাহিম, যুবদলের কেন্দ্রীয় সহসভাপতি শহীদুল্লাহ তালুকদার, সহকারী অ্যাটর্নি জেনারেল ইব্রাহিম খলিল, রফিকুল ইসলাম মনির এবং যুক্তরাষ্ট্র শ্রমিক দল নেতা জাহাঙ্গীর এম আলম। ভোলা ৩ আসনে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ, জেলা যুগ্ম আহ্বায়ক মার্শাল হিমু এবং অ্যাডভোকেট কামাল হোসেন। ভোলা ৪ আসনে যুবদলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক নুরুল ইসলাম নয়ন, সাবেক এমপি নাজিমুদ্দিন আলম এবং অ্যাডভোকেট সিদ্দিকুল্লাহ মিয়া। বরিশাল-১ গৌরনদী আগৈলঝরা বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জহিরুদ্দিন স্বপন, বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক আ.ক.ন. কুদ্দুসুর রহমান, সদস্য গাজী কামরুল ইসলাম সজল ও ইঞ্জিনিয়ার আব্দুস সোবাহান। বরিশাল-২ আসনে বিএনপির বন ও পরিবেশ বিষয়ক সম্পাদক কাজী রওনকুল ইসলাম টিপু, সদস্য শরীফুদ্দিন সান্টু, ছাত্রদলের সাবেক কেন্দ্রীয় সাধারণ সম্পাদক সাইফ মাহমুদ জুয়েল, সিনিয়র সাংবাদিক ইলিয়াস খান, কেন্দ্রীয় বিএনপির সদস্য দুলাল হোসেন, কৃষক দলের কেন্দ্রীয় নেতা লায়ন আক্তার হোসেন সেন্টু এবং জেলা নেতা কাউসার মজুমদার। বরিশাল-৩ আসনে বিএনপির স্থায়ী কমিটির সদস্য Begum Selima Rahman, vice chairman advocate Joynul Abedin, কৃষক দলের কেন্দ্রীয় নেতা অলিউল্লাহ সিদ্দিকী এবং সাবেক উপজেলা চেয়ারম্যান আব্দুস সাত্তার খান। বরিশাল-৪ আসনে সাবেক এমপি মিসবাউদ্দিন ফরহাদ, স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক রাজীব আহসান ও যুবদলের সাবেক সহসভাপতি আব্দুল খালেক হাওলাদার। বরিশাল-৫ আসনে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা মুজিবুর রহমান সারোয়ার, কেন্দ্রীয় সদস্য এবাদুল হক চান, আবু নাসের রহমতুল্লাহ, মহানগর আহ্বায়ক মনিরুজ্জামান ফারুক ও সদস্য সচিব জিয়াউদ্দিন শিকদার জিয়া। বরিশাল-৬ আসনে দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক আবুল হোসেন খান, কেন্দ্রীয় সদস্য ডক্টর শহীদ হাসান, জেলার সাবেক আহ্বায়ক হারুনুর রশিদ শিকদার, জেলার সাবেক সাধারণ সম্পাদক অ্যাডভোকেট নজরুল ইসলাম রাজন, যুবদলের কেন্দ্রীয় নেতা কামরুজ্জামান নান্নু এবং যুবদলের সাবেক কেন্দ্রীয় নেতা গোলাম মাওলা শাহিন মনোনয়ন প্রত্যাশী। ঝালকাঠি ১ আসনে বিএনপির ধর্ম বিষয়ক সম্পাদক রফিকুল ইসলাম জামাল, ব্যারিস্টার মঈন ফিরোজি, যুক্তরাজ্য বিএনপি নেতা সেলিম রেজা, স্বেচ্ছাসেবক দলের নেতা রফিক হাওলাদার এবং সাবেক ছাত্রদল নেতা গোলাম আজম সৈকত। ঝালকাঠি ২ আসনে বিএনপির বিভাগীয় সাংগঠনিক সম্পাদক এবং বিএম কলেজের সাবেক ভিপি মাহবুবুল হক নান্নুই এখন এগিয়ে। এছাড়া আছেন সাবেক এমপি ইশরাত জাহান এলেন ভুট্টো, জেলার সাবেক সভাপতি বীর মুক্তিযোদ্ধা মোস্তফা জামান মন্টু, কেন্দ্রীয় সদস্য জিবা আমিন খান এবং জেলার সাবেক সাধারণ সম্পাদক মনিরুল ইসলাম নূপুর।